আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য ভিন্সমার্ক রেডিমেড পার্টি 4 পিসের কালেকশন নিয়ে আসছি। ভিন্সমার্ক ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার কালেকশন। একটি ডিজাইনে চারটা কালার রয়েছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নিউ কালেকশন, নতুন কালেকশন। প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডিপ রানি গোলাপি কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন, অস্থির একটা ডিজাইনের মধ্যে থাকবে। এবং নিচের যে পাড়ের ডিজাইনটা, এখানে একটা চমৎকার ডিজাইন করে জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করে, ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের কাজ। এই সেটটা সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন থাকবে এবং এই সেটটাতে অন্যরকম একটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ। আর এই হচ্ছে পুরো নেকের ডিজাইনটা থাকবে। স্টোনের তিনটা বাটন পেয়ে যাবো আমরা। আর এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ভিতরে পার্টে ইনার এড করা আছে। ফেব্রিক্স থাকবে শিফনের মধ্যে এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। প্লাস হচ্ছে নিচের পাটাতে আমরা সালোয়ারের কাজ করা পাবো। ফ্রি সাইজের সালোয়ার থাকবে। একেবারে পূর্ণিমা শাড়ির নিউ একটা কালেকশন, নতুন একটা কালেকশন ভিন্স মার্কের। এটা হচ্ছে রেডিমেড 4 পিসের কালেকশন এবং দোপাটাটাও পিওর শিফনের মধ্যে থাকবে। এবং এই ড্রেসের প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 2500 টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2500 টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা। চারটা কালার দেখিয়ে দেবো, ডিজাইনটার মধ্যে চারটা কালার চলে আসছে। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারবেন। মার্জিত ডিজাইনের মধ্যে আজকে সুন্দর 4 পিসের কালেকশন দেখাচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ক্রিম ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে আমরা আকাশি এবং সি গ্রিন পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্টটা পাবো, মিনাকারি ডিজাইনটা পাবো এবং গলার ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার 4 পিসের কালেকশন, একেবারে নিউ কালেকশন। ঈদের পরে এই কালেকশনগুলো আবারও নতুন করে চলে আসলো আমাদের পূর্ণিমা শাড়িতে। যারা আসবেন এই কালেকশনগুলো কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি থেকে দেখে পারচেস করতে পারবেন। এবং অনলাইনে নেওয়ার জন্য সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইনটা একটু দেখুন না, কত সুন্দর থাকবে এটা ডিজাইনটা। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে ভিন্স মার্কের আপনাদের জন্য রেডিমেড পার্টি 4 পিসের কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, পাড়ে কাজ করা আছে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, ডিজাইনের দোপাট্টা। বেস্টটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।